ও হ্যালো মাধ্যমিক অ্যাসপিরেন্টসরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি জানি তোমাদের মধ্যে অনেকেই খুব অবাক হচ্ছে আজকের ভিডিওটা থাম্বনেইল দেখার পর থেকে, আর তোমাদের মনে প্রশ্ন জাগছে যে কেন আমরা মাধ্যমিকে নাইনটি প্লাস স্কোর করতে পারবো না। আমি Avranil Sir তোমাদেরকে গ্যারান্টি দিতে পারি যে তোমরা মাধ্যমিকে নাইনটি প্লাস কখনোই স্কোর করতে পারবে না যদি তোমাদের জীবনে এই কয়েকটা পয়েন্টস অ্যাভেলেবেল থাকে, যে পয়েন্টসগুলি তোমাদেরকে বাধা দিচ্ছে মাধ্যমিকে নাইনটি প্লাস স্কোর করার থেকে। তো চলো দেরি না করে দেখে নেওয়া যাক যে পয়েন্টসগুলি তোমাদেরকে বাধা দিচ্ছে, ঠিক আছে? তো ফার্স্ট পয়েন্ট, ফার্স্ট পয়েন্টটা কি? ফার্স্ট পয়েন্ট হচ্ছে ওভার এক্সাইটমেন্ট। তোমাদের মধ্যে অনেকেই টেস্ট এক্সাম হয়ে যাওয়ার পর খুব ওভার এক্সাইটেড হয়ে পড়ো। ওভার এক্সাইটেড হয়ে কি করো? ওভার এক্সাইটেড হয়ে একটা ইমাজিনারি গোল সেট আপ করো, যে গোলটা কখনোই কিন্তু অ্যাচিভ করা যাবে না। স্যার এটার মানে কি? এটার মানে হলো তুমি দেখতেই পাচ্ছ এখানে দুটো ছবি রয়েছে, যেখানে একটা ছেলে দেখো একটা গোল সেট আপ করেছে যেখানে ও ডেইলি সিক্সটিন আওয়ার্স করে পড়বে, কিন্তু আলটিমেটলি দেখো ও কিন্তু সাকসেসফুল হচ্ছে না, আলটিমেটলি কিন্তু বইয়ের মধ্যেই ঘুমিয়ে পড়েছে। তো তোমাদের মধ্যে কেউ কেউ হয়তো এরকম টাইপের গোল সেট করো, সেট করার পর কি করো যে একদমই না পড়ে শুয়ে পড়ো। কেন? কারণ কি তোমাদের মধ্যে কনসিস্টেন্সিটা প্রথম দিক থেকেই অ্যাভেলেবেল ছিল না। যেহেতু টেস্ট এক্সাম শেষ হয়ে গেছে আর সামনেই মাধ্যমিক এক্সাম, ওই হুড়োহুড়িতেই তোমরা এরকম একটা ইমাজিনারি গোল সেট করে ফেলো। তো এটা একদমই করবে না। যেমন দেখতে পাচ্ছ এখানে একটা মেয়ে রয়েছে যে কিন্তু হ্যাপি, প্লাস তার কিন্তু গ্রেডস গুলো ভালো এসেছে। কেন? কারণ কি সে কনসিস্টেন্ট, সে হয়তো দিনে এইট আওয়ার্স ডেলি পড়ছে, ঠিক আছে? তোমাদেরকে কনসিস্টেন্ট হতে হবে, ওভার এক্সাইটেড হলে হবে না। সেকেন্ড পয়েন্ট দেখে নেওয়া যাক। সেকেন্ড পয়েন্টটা হলো ওভার কনফিডেন্স। ওভার কনফিডেন্সের পয়েন্টটা কেন আনলাম? তার পিছনে কারণ হচ্ছে তোমাদের মধ্যে অনেকেই মাধ্যমিকের যে টেস্ট এক্সাম হয় সেটা দেওয়ার পর থেকে খুব ওভার কনফিডেন্ট হয়ে পড়ো কেউ কেউ। এবার এই ওভার কনফিডেন্সের জন্য কি হয়, তোমরা একদমই পড়াটাকে সেভাবে কন্টিনিউ রাখো না, যার জন্য কি হয় যখন মাধ্যমিকের রেজাল্ট আসে তোমাদের রেজাল্টটা সেরকম ভালো হয় না। তো একদমই তোমরা কিন্তু ওভার কনফিডেন্ট হবে না, কনফিডেন্ট থাকবে কিন্তু ওভার কনফিডেন্ট কখনোই হবে না, ঠিক আছে? কারণ ওভার কনফিডেন্স মানুষকে সবসময় পতনের দিকে নিয়ে যায়। তো তোমাদের জন্য অনুরোধ রইল যে পড়াশোনাটা কনসিস্টেন্ট ওয়েতে করতে থাকো, ওভার কনফিডেন্ট হবে না। কনফিডেন্ট থাকবে যে হ্যাঁ আমরা ভালো রেজাল্ট করব, কিন্তু একদমই যে পড়াশোনাই করবো না তাও আমরা ভালো রেজাল্ট করে যাব, এরকম টাইপের ওভার কনফিডেন্স কখনোই নিজেদের মধ্যে রাখবে না। তো তোমাদের জন্য অনুরোধ রইল যে কনফিডেন্ট থাকো, বাট ওভার কনফিডেন্ট একদম হবে না। থার্ড পয়েন্ট, যেটা খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট, যে তোমাদের মধ্যে অনেকেই বা বলতে পারো যে ম্যাক্সিমাম স্টুডেন্টরাই কি হয় যে অনেক রিসোর্সেস ফলো করে। যেমন দেখো এখানে পয়েন্টসটা আমি লিখেও দিয়েছি যে ওভারওয়েলমিং অ্যামাউন্ট অফ রিসোর্সেস, মানে মানে একটা স্টুডেন্ট অনেকগুলো রিসোর্সেস ফলো করছে। একটা জীবন বিজ্ঞান বইয়েরই পাঁচটা করে বই, একটা ভৌত বিজ্ঞান বইয়ের পাঁচটা করে বই, একটা ম্যাথেরই দুটো করে বই। তো এরকম কখনোই করবে না। কেন? কারণ এরকম যদি করো তাহলে কিন্তু তোমাদের মনে একটা বা তোমাদের মাথায় কিন্তু একটা কনফিউশন সৃষ্টি করবে, যে কনফিউশনটা তোমাদের কিন্তু আস্তে আস্তে মাধ্যমিকে কিন্তু নাইনটি প্লাস স্কোর করার থেকে আটকাবে, ঠিক আছে? তো কনফিউজড একদম হবে না।
তোমরা এতগুলো রিসোর্সেস ফলো করবে না। যেমন দেখতে পাচ্ছ এই ছবিতে এই যে স্টুডেন্টটা, এটা কিন্তু একদম কিন্তু কনফিউজড হয়ে গেছে যে কি পড়বো, কারণ এতগুলো রিসোর্সেস রয়েছে, তাই না? তোমরা চেষ্টা করো যে একটাই রিসোর্স বা একটাই বইকে ফলো করার। আর তোমাদের মধ্যে যারা যারা চাও যে আমরা একটা অর্ডার ওয়েতে পড়াশোনা করব, ভালো মতো পড়াশোনা করব, তাহলে তোমাদের জন্য সাজেশন রইল যে তোমরা আমাদের র্যাঙ্কার্স ব্যাচ জয়েন করতে পারো। এই র্যাঙ্কার্স ব্যাচ তোমাদেরকে একটা জিনিসের হাত থেকে বাঁচাবে, যেটা কি ওভারওয়েলমিং রিসোর্সেসের হাত থেকে বাঁচাবে, ঠিক আছে? যেমন দেখো এখানে টোটাল চারটা পয়েন্টস রয়েছে যেটা র্যাঙ্কার্স ব্যাচ তোমাদেরকে প্রোভাইড করছে। এটা ফার্স্ট কি, ওয়ান শট, ওয়ান শটে তোমাদের সিলেবাস কমপ্লিট হবে। সেকেন্ড দেখো test paper solution. Test paper solution কেন? কারণ কি আমি যেটা পড়লাম সেটা যদি প্র্যাকটিসই না করি তাহলে আমার লাভটা কি, তাই না? তাই জন্য টেস্ট পেপারের হেল্প নিয়ে আমরা বিভিন্ন টাইপের কোয়েশ্চেন ওখানে সলভ করব। থার্ড কি? থার্ড হচ্ছে ফাইনাল সাজেশন। এবার ফাইনাল সাজেশন কেন? কারণ কি দেখো যে মাধ্যমিক একটা আমি বলবো যে হার্ড ওয়ার্কের এক্সাম না, স্মার্ট ওয়ার্কেরও কিন্তু এক্সাম, ঠিক আছে? Hard work fifty percent, smart work হবে ফিফটি পার্সেন্ট। তো ফাইনাল সাজেশন তোমাদের বলতে পারো ওই স্মার্ট ওয়ার্কের এরিয়াটার মধ্যে পড়ে যাচ্ছে, যেটা তোমাদেরকে হেল্প করবে নাইনটি প্লাস স্কোর করার থেকে, ঠিক আছে? এইটটি প্লাস তোমরা নিজের হার্ড ওয়ার্ক দিয়ে নিয়ে আসবে, আর নাইনটি প্লাস স্কোর করার জন্য এই ফাইনাল সাজেশন তোমাদের হেল্প করবে। ফোর পয়েন্টে দেখো কি আছে, ডাউট ক্লিয়ারিং সেশন। কেন আমরা এই সেশনটা রেখেছি? তার পিছনে একটাই কারণ হচ্ছে যে তোমাদের মধ্যে অনেকের মনেই প্রশ্ন জাগে যে স্যারের সাথে একটু ইন্টারাকশন করবো ওয়ান টু ওয়ান, তাই না? তো সেটার জন্যই আমরা এই ডাউট ক্লিয়ারিং সেশনটা রয়েছি, কারণ অনেকে ক্লাসে ডাইরেক্ট কোয়েশ্চেন জিজ্ঞাসা করতে পারো না ফ্যাকাল্টিসদের, তাই না? তো সেটার জন্যই আমরা এই ডাউট ক্লিয়ারিং সেশনটা রেখেছি, যেখানে আমরা তোমাদের সাথে ওয়ান টু ওয়ান ভিডিও কলে কথা বলবো, আর তোমাদের যে প্রবলেমসগুলো সেটা তোমাদের ম্যাথামেটিক্স রিলেটেড হোক বা সায়েন্স রিলেটেড হোক বা যে কোনো সাবজেক্ট রিলেটেড হোক, আর তোমাদের ব্যক্তিগত জীবন রিলেটেড হোক, সেই কনফিউশনগুলো আমরা দূর করার চেষ্টা করবো, ঠিক আছে? তো অনলি ফোর নাইন নাইন রুপিসে তোমরা কিন্তু আমাদের র্যাঙ্কার্স ব্যাচকে জয়েন করতে পারো। তোমাদের যদি ইচ্ছা হয় তাহলে এই যে দেখতে পাচ্ছ এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে তোমরা আমাদের রেস ব্যাচকে জয়েন করতে পারো। পরীক্ষার কিন্তু আর বেশি দিন নেই, ঠিক আছে? একটা প্রপার ওয়েতে, একটা প্রপার অর্ডারে যদি তোমরা পড়াশোনা করতে চাও তাহলে র্যাঙ্কার্স ব্যাচে তাড়াতাড়ি কিন্তু জয়েন করে যাও, কারণ কি এই সুযোগটা যদি হাতছাড়া করো তাহলে কিন্তু সামনে কিন্তু মাধ্যমিক কিন্তু আরেকবার আসবে না, ঠিক আছে? তো দেখে নেওয়া যাক আমাদের ফোর্থ পয়েন্ট। সে ফোর্থ পয়েন্টটা কি? সে ফোর্থ পয়েন্টটা হচ্ছে আনহেলদি লাইফস্টাইল। এবার আনহেলদি লাইফস্টাইলে কি প্রবলেম হচ্ছে দেখো, এই যে তোমরা তোমাদের মধ্যে অনেকেই হয়তো জাঙ্ক ফুড কনজিউম করো, তোমরা কেন, আমিও জাঙ্ক ফুড কনজিউম করি, কিন্তু সামনেই তোমাদের একটা বড় এক্সাম, সেই এক্সামের আগে যদি তোমাদের শরীর খারাপ হয়ে যায় বা তোমরা যদি সেভাবে প্রিপারেশন না নিতে পারো তাহলে কিন্তু ভালো স্কোর কখনোই হতে হবে না, ঠিক আছে? তো তোমাদের জন্য সাজেশন রইলো এই দুই মাসের জন্য তোমরা প্লিজ জাঙ্ক ফুডটাকে একটু কমায় দাও, ঠিক আছে? প্লাস সিনেমা টিনেমা যেগুলো আছে একটু মানে এক্সেসিভ মাত্রায় দেখো না, ঠিক আছে? কারণ কি সামনেই এক্সাম, একটু পড়াশোনা করো, ভালো মতো একটা ভালো হেলদি লাইফস্টাইল লিড করো, খেলাধুলো করো, মর্নিং ওয়াক করো, রানিং করো, ঠিক আছে? তোমাদের একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করো যাতে তোমাদের সামনের যে রেজাল্টটা ভালো হতে পারে, ঠিক আছে? লাস্ট পয়েন্ট দেখে নেওয়া যাক, সেই পয়েন্টটা হচ্ছে bad effect of social media, যেটা খুবই বেশি ইম্পর্টেন্ট, যে তোমাদের মধ্যে অনেকেই খুব বেশি পরিমাণে অ্যাডিক্টেড মোবাইলের প্রতি। এই জিনিসটা কিন্তু তোমাদেরকে একটু ছাড়তে হবে এই কয়েকটা মাসের জন্য। ইনস্টাগ্রাম, টুইটার হোক বা ফেসবুক হোক, এই কয়েকটা জিনিস প্লিজ ছেড়ে দাও। কারণ কি তোমাদের কিন্তু যদি ভালো স্কোর হয়, তোমাদের চেয়েও বেশি খুশি হবে তোমাদের বাবা মারা। তো বাবা মাদের মুখের দিকে তাকিয়ে প্লিজ তোমরা এই কয়েকটা দিন সোশ্যাল মিডিয়াটা একটু কম ইউজ করো, ঠিক আছে? কারণ ভালো স্কোর যদি করতে পারো তাহলে কিন্তু তোমরা একা খুশি হবে না, তোমাদের পিছনে যারা রয়েছে মানে তোমাদের বাবা মা, শিক্ষক শিক্ষিকারা, বন্ধু বান্ধবরা, তারা সব থেকে বেশি খুশি হবে। তো তোমাদের জন্য সাজেশন রইলো যে কিছুদিনের জন্য বা অনলি টু মান্থসের জন্য সোশ্যাল মিডিয়াটা একটু কম ইউজ করো, ঠিক আছে? লাস্ট যেটা আমার তোমাদের জন্য অনুরোধ রইলো, যদি তোমরা নাইনটি প্লাস স্কোর করতে চাও, এই পাঁচটা ব্যাড হ্যাবিটস তোমাদের ডেফিনেটলি ছাড়তে হবে। আর তোমরা একটা জিনিস সবসময় চেষ্টা করবে, সেটা কি নিজের হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার, ঠিক আছে? যেমন দেখবে যে এন্ড গেমে টনি স্টার্ক কিন্তু নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়েছিল থ্যানোসকে হারানোর জন্য। তো মাধ্যমিককে হারানোর জন্য কিন্তু তোমাদের হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে, একটা ভালো নাম্বার স্কোর করতে হবে, আর রাজ্যে নিজের র্যাঙ্ক একটা ভালো জায়গায় আনতে হবে, যাতে তোমাদের নাম সহ তোমাদের বাবা মার নাম, তোমাদের জেলার নাম যেন উজ্জ্বল হয়, ঠিক আছে? তো আমি Avranil Sir তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এই কয়েকটা পয়েন্টস কিন্তু একদম মাথায় রাখবে, এই কয়েকটা পয়েন্টস কিন্তু তোমাদের জীবন থেকে রিমুভ করতে হবে অনলি ফর টু মান্থস, যাতে তোমরা মাধ্যমিকে নাইনটি প্লাস স্কোর করতে পারো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।